2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এই ধরনের প্রশ্নগুলো, লজিকের প্রশ্নগুলো কিন্তু 100% কমন আসবেই। কিভাবে এই সমস্ত লজিক প্রশ্নের উত্তর তুমি করবে, তুমি ক্লাসটা দেখে নাও, আমি শিখিয়ে দিচ্ছি। গ্যারেন্টি দিয়ে বললাম, একটা প্রশ্ন ভুল হবে না, দেখা মাত্রই একদম সঠিক উত্তর করতে পারবে। তো প্লিজ চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর যাদের ফুল টিউশন দরকার প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, সমস্ত টিউশনটা পেয়ে যাবে। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না, মিলিয়ে নেবে। সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। কারণ philosophy (H.S) উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো কিভাবে এই সমস্ত লজিক প্রশ্নের উত্তর করবে। আরেকটা কথা, অধ্যায় ধরে ধরে যা যা লজিক শেখার দরকার এমনভাবে শিখিয়ে দিয়েছি, মানে তুমি যদি প্রকৃতপক্ষে লজিক শিখতে চাও আর কোন প্রশ্নটা আসবে, কিভাবে আসবে, সেই অধ্যায়ের ক্লাসগুলো করে নাও। নোটস দেখে নেবে, 8 মার্ক লজিক কোনটা আসবে, যা যা দরকার সম্পূর্ণ টিউশনটা দেখে নেবে। পুরো টিউশনটা প্লেলিস্টে পেয়ে যাবে। দেখো, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে সবার প্রথমে তোমাকে কি জানতে হবে? সবার প্রথমে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে জানতে হবে যেগুলো আমি শিখিয়েছি, মেইন ক্লাসে শিখিয়েছি, এখন যা হচ্ছে পুরোটা এক্সট্রা ক্লাস। তো মেইন ক্লাসে আমি কি লজিক শিখিয়েছি? প্রথমে শিখিয়েছি এ বচন মানেই হচ্ছে SP bar is equal to 0, এই যে এটা জানতেই হবে, মানে এ বচনের বুলীয় ভাষ্য হচ্ছে এটা। ই বচন মানেই হচ্ছে SP is equal to 0, R I বচন মানেই হচ্ছে SP not is equal to 0, আর ও বচন মানেই হচ্ছে SP bar not is equal to 0। এটা হচ্ছে নর্মাল। এই যে এ বচন, ই বচন, আই বচনের আকারগুলো দেখছো না, এটার প্রত্যেকটার আকারগুলো হচ্ছে বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ। এটা নর্মাল, এটা সবার প্রথমে জানতে হবে। আরেকটা কথা, অবশ্যই এই ক্লাসটা করে মেইন টিউশনটা কিন্তু এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখে নেবে, কিভাবে কত ধরনের লজিক আছে, কিভাবে কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসবে, কত ধরনের আসবে, প্রত্যেকটা ক্লাস দেখে নেবে। 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন অবশ্যই এটা দেখবে যেমন এই অধ্যায়, ঠিক তেমনি বাকি অধ্যায়গুলো অবশ্যই দেখে নেবে। তো ক্লিয়ার? এটা হচ্ছে নর্মাল। এ বচনের বুলীয় রূপ, এটা বুলীয় রূপ মানে বুলীয় ভাষ্য, SP is equal to 0, ই বচন আই মানে এটা, ও মানে এটা, ও বচন SP bar not is equal to 0, I বচন SP not is equal to 0। Clear? এবার কি করবে? এবার আমাদেরকে দেখতে হবে যে এই প্রশ্নটা বলছে সকল অএস হয় অপি, এটা কোন বচনে আছে, কোন বচনের আকারে আছে? সকল হয় তার মানে এ বচনের আকারে আছে।
এই যে এ বচন মানে এস পি এটা, তখন আমরা কি করব? নর্মালটা আমরা তুলে নেব, S P bar is equal to zero, আমরা এটা তুলে নিলাম, যেহেতু এ বচনের আকারে আছে এটা, এ প্রশ্নটা এ বচনের আকারে। তখন আমরা কি করব? তারপর আমরা দেখব যে কোথায় কোথায় বিরুদ্ধ পদ আছে। এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো উদ্দেশ্য স্থানে যে অযুক্ত কথা যেগুলো, সেগুলো বিরুদ্ধ পদ, যেটা আমি বিবর্তনে শিখিয়েছি অমাধ্যম অনুমান ক্লাসে। বিরুদ্ধ পদ, বিরুদ্ধ পদ, উদ্দেশ্য স্থানও বিরুদ্ধ পদ, বিধেয় স্থানও বিরুদ্ধ পদ। তো বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, বার মানে মাথার মধ্যে ছাদ যেটাকে বলা হয়, যে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো দু জায়গায় বার হলো, একটা নিয়মে ছিল আর একটা এমনি হলো। আলটিমেটলি হয়ে গেল কি, ডবল হয়ে গেল এখানে। তো ডবলের কোনো গুরুত্ব নাই, থাকলো তাহলে S bar P is equal to zero। এটা আলটিমেটলি উত্তর হয়ে গেল S bar P is equal to zero। তো আমরা তখন এটা এই বুলীয় রূপটা এটা খোঁজার চেষ্টা করবো, S bar P is equal to zero, এই যে S bar P is equal to zero, তার মানে এই যে S bar P is equal to zero, এই যে এটা উত্তর, তার মানে এটা উত্তর। ক্লিয়ার? আশা করি এবার পারবে। যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক 100% পারবে। তুমি আমার ক্লাস করবে আর পরীক্ষার প্রশ্ন ভুল হবে এটা হতেই পারে না। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলছে? কোনো এস নয় অ পি। এবার দেখতে হবে এটা কোন বচনের আকারে আছে। কোনো নয়, তার মানে যে কোনো নয়, তার মানে এটা ই বচন আছে। ই বচন মানে কি? ই বচন মানে যে S P is equal to zero। ই বচন মানে আমরা S P is equal to zero নর্মালটা আমরা তুলে নিলাম। এই যে ই বচন মানে এটা, আমরা নর্মালটা তুলে নিলাম। কোনো নয় মানে কোন বচনের গঠনে আছে, এটা ই বচনের গঠন আছে। তারপরে দেখব বিরুদ্ধ পদ আছে নাকি। এস শুধু অনলি কিন্তু এখানে এস আছে, তাহলে উদ্দেশ্য পদটাই আছে, কোনো বিরুদ্ধ পদ নেই। যে অযুক্ত কথা বিধেয় স্থানে আছে, তার মানে বিধেয় স্থানে বিরুদ্ধ পদ হবে। এটা বিরুদ্ধ পদ, আর বিরুদ্ধ পদ এটা কি? এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো ওই বিধেয় পদের জায়গায় যেহেতু ওই যে বিরুদ্ধ পদ আছে, অযুক্ত আছে, তাহলে এটা বিরুদ্ধ পদে বার হলো, তার মানে উত্তরটা হয়ে গেলো S P bar is equal to zero। তো আমরা খোঁজার চেষ্টা করব S P bar is equal to zero কোথায় আছে। S P bar is equal to zero, এই যে এটা আমি উত্তরটা কিন্তু আমি হচ্ছে এখানে একটু ডবল দিয়ে দিচ্ছি, আলটিমেটলি এটা হবে না, ঠিক আছে। এই যে এটা উত্তর হবে S P bar is equal to zero, ঠিক আছে, এটা উত্তর হবে আলটিমেটলি, এটা উত্তর হবে এটা S P bar is equal to zero, এটা মিলে যাবে, এটা মিলে গেল, এটা আশা করি বুঝে গেলে এটা উত্তর হলো, বাকিগুলো নয়। ক্লিয়ার? দেখতে একই মনে হবে কিন্তু একই নয়, ভালো করে কেয়ারফুলি কিন্তু উত্তরটা করবে। ক্লিয়ার? এটা হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন কি বলছে, কোনো কোনো অএস হয় পি, তার মানে কোন বচনের গঠনে কোনো কোনো হয়, তার মানে এটা কোনো কোনো হয়, তার মানে আই বচন আছে। তো আই বচন মানে কি, এই যে আই বচন মানে S P not is equal to zero, I বচন মানে S P not is equal to zero আমরা নিয়ে নিলাম, not is equal to zero নিয়ে নিলাম, আই বচনের গঠনটা নিয়ে নিলাম। এবার এখানে আমরা দেখব যে এখানে বিরুদ্ধ পদ কোথায় কোথায় আছে। এটা হচ্ছে এই যে অ এস, তার মানে উদ্দেশ্য পদে বিরুদ্ধ পদ, তারপর কিন্তু আর নেই, তার মানে উদ্দেশ্য পদেই শুধু বিরুদ্ধ পদ আছে।
তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিরুদ্ধ পদ। এবার হচ্ছে এই যে এস বার, তার মানে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার, উদ্দেশ্য পদ যেহেতু এখানে প্রশ্ন রয়েছে অ এস, তার মানে উদ্দেশ্য পদে বিরুদ্ধ পদ, তাই উদ্দেশ্য পদে বিরুদ্ধ পদ দিয়ে দিলাম, বিরুদ্ধ পদ বার দিয়ে দিলাম, আলটিমেটলি হয়ে গেল S bar P not is equal to zero। এবার খোঁজার চেষ্টা করো, খোঁজার চেষ্টা করো S bar P not is equal to zero কোথায় আছে, এই যে S bar P not is equal, তার উত্তর হবে এটা। আশা করি বুঝে গেলে। দেখো যেমন প্রশ্ন যেখানে বিরুদ্ধ পদ সেখানেই বার হচ্ছে, এক একটা প্রশ্ন উত্তর এক এক রকম হচ্ছে। আশা করি বুঝে গেলে এটা উত্তর এটা কেন হলো, ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলছে, কোনো কোনো এস নয় অপি বচনটির বুলীয় ভাষ্য হলো ড্যাশ। কোনটা উত্তর হবে? কোনো কোনো এ, কোনো কোনো এস নয়, কোনো কোনো নয়, তার মানে এটা ও বচনের গঠনে আছে। আর ও বচন গঠনের মানে কি, এই যে S P bar not is equal to zero, আমরা কিন্তু এটা নিয়ে নেব S P bar not is equal to zero, আমরা এটা নিয়ে নিলাম, যে এই যে ও বচনের গঠনটা নিয়ে নিলাম, ক্লিয়ার? তারপর আমরা কি করব, দেখব যে বিরুদ্ধ পদ আছে নাকি। ভালো করে দেখে নাও, এই যে বিরুদ্ধ কোনো কোনো এস নয়, তার মানে হ্যাঁ আছে, কোথায় আছে কোনো, কিন্তু এই যে বিধ পদে, এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, বিধ পদে বিরুদ্ধ পদ আছে, তার মানে যে অযুক্ত কথা যেগুলো সেটাই বিরুদ্ধ পদ, বিধ স্থান, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধ পদ, তো বিধ স্থানের ডবল বার এক বার হয়ে গেল। এই যে বিধ পদে বিরুদ্ধ পদ দিতে বলছে, এই যে বিরুদ্ধ পদ অযুক্ত, তার মানে বিরুদ্ধ পদের জন্য বার হয়, এতে শুধু বিধ পদে দিলাম, এটা উদ্দেশ্য পদের বিধ পদ, আলটিমেটলি ডবল বার হয়ে গেল, ডবল বারের তো কোনো গুরুত্ব থাকে না, তাহলে উল্টে গেল, হয়ে গেল কি এস পি not, এই যে এস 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 নামালাম, পি ডবল, ডবলের কোনো গুরুত্ব থাকে না, S P not is equal to zero, এটা উত্তর হয়ে গেল, এই প্রশ্নের উত্তর হয়ে গেল এটা S P not is equal to zero। এবার খোঁজার চেষ্টা করো কোথায় আছে, ভালো করে দেখো, এই যে S P not is equal to, এই যে এটা উত্তর, তার মানে এটা উত্তর, এটা হয়ে গেল কি প্রশ্ন ছিল কেন, এবার দেখো হয়ে গেল কীরকম, ক্লিয়ার? আশা করি পারবে। এবার চলো নেক্সট প্রশ্ন। এবার নেক্সট প্রশ্ন কি, এবার নেক্সট প্রশ্ন বলছে, ভালো করে দেখে নাও, নেক্সট প্রশ্ন বলছে সকল চিত্রকর হয় অশিল্পী বচনটির সমীকরণ হলো ড্যাশ। এবার এটা কি, এটাও আমাদেরকে দেখতে হবে এখানে কোন বচনে আছে, সকল চিত্রকর হয় অশিল্পী, সকলের সাথে হয় আছে, তার মানে এটা আমরা কিন্তু দেখছি এটা কিন্তু এ বচনের গঠনে আছে, সকল হয়, তার মানে এ বচন আছে, এ বচন মানে কি S P bar is equal to zero, তার মানে S P bar is equal to zero, এটা আমরা নিয়ে নিলাম, ক্লিয়ার? তারপর আমরা কি করব, দেখব যে বিরুদ্ধ পদ কোথায় আছে, যে অশিল্পী, সব সময় যে আকারের মাধ্যমে বিরুদ্ধ পদ পাবো তা নয়, কারণ বচনের মাধ্যমে যেগুলো আমি বাকি ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে, এগুলো তো কীভাবে প্রশ্ন আসবে সেটা আমি শিখিয়ে তোমাদের ক্লাস করাচ্ছি, কিন্তু পুরো লজিক ক্লাসটা দেখে নেবে, কত ধরনের লজিক সব শিখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই যে অশিল্পী, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো যে অযুক্ত আছে তার মানে বিরুদ্ধ পদ, তার মানে এই যে এটা বিধেয় পদ, তো বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়। তো উদ্দেশ্য পদ তো নেই, কারণ শুধু চিত্রকর, উদ্দেশ্য পদ সিম্পল আছে। আর এই যে অযুক্ত বিধেয় পদে বিরুদ্ধ পদ, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিরুদ্ধ বিধেয় পদ, তার মানে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার দিলাম। তো আলটিমেটলি হয়ে গেল কি, ডবল হয়ে গেল না, একটা নিয়মে ছিল। তো এস পি is ডবলে কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি হয়ে গেল কি S P is equal to zero, S P is equal to zero. তো আমরা খোঁজার চেষ্টা করবো S P is equal to zero কোথায় আছে, S P is equal to zero এটা ক্লিয়ার। তো এই যে এটা হলো উত্তর। তো এইভাবেই এই কয়টা প্রশ্ন দেখাচ্ছি ঠিকই, তো এগুলো এরকমই প্রশ্ন আসবে। এবার বাকি ক্লাসগুলো তোমরা দেখে নাও। আশা করি এই ক্লাসটা করলে যতই এই ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে জলের মতো সহজ আসবেই 100%। আর বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নাও, আরও কত ধরনের প্রশ্ন আসে বাকি এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখে নেবে, পুরো টিউশনটা দেখে নাও। আর এই অধ্যায় থেকে এমসিকিউ SAQ যেগুলো মুখস্থ করতে দিয়েছি সেগুলো মুখস্থ অবশ্যই করবে, কারণ দুই ধরনের প্রশ্ন আসে, একটা মুখস্থ দিয়েছি যেগুলো, আর একটা প্রশ্ন লজিক ক্লাস। তো লজিক ক্লাসের উত্তর করতে লজিক ক্লাস যে কোনো প্রশ্ন আসতে পারে, তার জন্য লজিক শিখিয়েও দিয়েছি, কীভাবে প্রশ্ন প্র্যাকটিস সেট শিখিয়েও দিয়েছি, এটা যেমন একটা প্র্যাকটিস সেট, ঠিক তেমনি বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নাও অধ্যায় ধরে ধরে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি, তোমাকে যদি 80-তে 80 পেতে হয় আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করতেই হবে।